আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমরা ঘুরে দেখাবো পাবনা জেলার সুজানগর উপজেলার দুলাই ইউনিয়নে অবস্থিত বিখ্যাত আজিম চৌধুরীর জমিদার বাড়ি এবং জানব এর ইতিহাস, ঐতিহ্য ও উত্থান পতনের গল্প। আজিম চৌধুরী ছিলেন দুলাই অঞ্চলের এক প্রভাবশালী জমিদার। ঊনবিংশ শতকের শেষ ভাগ ও বিংশ শতকের শুরুর দিকে তিনি এই এলাকার জমিদারি প্রতিষ্ঠা করেন। কৃষি, নৌ বাণিজ্য এবং সামাজিক প্রভাব বিস্তারের মাধ্যমে তিনি দুলাইকে একটি সমৃদ্ধ অঞ্চলে পরিণত করেন। স্থানীয়ভাবে তিনি শুধু জমিদারই ছিলেন না, বরং সমাজ ও সংস্কৃতিরও অভিভাবক হিসেবে পরিচিত ছিলেন। প্রায় আঠারোশো আশি থেকে উনিশশো সালের মধ্যে তিনি নির্মাণ করেন এই বিশাল অট্টালিকা। বাড়ির স্থাপত্য মুঘল ও উপনিবেশিক ধাঁচের সমন্বয় দেখা যায়। ছিল দোতলা প্রাসাদ, অতিথিশালা, পুকুরঘাট, নাচঘর এবং মসজিদ। ঈদ, পূজা, মহরম সহ নানা উৎসবে এই বাড়ি জমজমাট হয়ে উঠত। সাধারণ মানুষও এসব উৎসবে অংশ নেওয়ার সুযোগ পেতেন। তাই জমিদার বাড়িটি হয়ে উঠেছিল সামাজিক ও সাংস্কৃতিক মিলন কেন্দ্র। আজিম চৌধুরীর সময়ে দুলাই অঞ্চলে কৃষি, বাণিজ্য ও সামাজিক কর্মকাণ্ড এক স্বর্ণযুগ পার করে। জমিদার পরিবারের দানশীলতা ও আভিজাত্য এলাকায় এক বিশেষ মর্যাদা এনে দিয়েছিল। অনেক কৃষক খাজনা মওকুফ, ঋণ সহায়তা এবং সামাজিক নিরাপত্তা পেয়েছিলেন তার সময়। কিন্তু সময়ের আবর্তে জমিদার প্রথার অবসান শুরু হয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর জমিদারদের প্রভাব কমতে থাকে। অবশেষে উনিশশো পঞ্চাশ সালের জমিদারি প্রথা বিলুপ্ত আইন কার্যকর হলে দুলাই জমিদার পরিবারও ক্ষমতা ও প্রভাব হারায়। ধীরে ধীরে উত্তরাধিকাররা বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েন এবং বাড়িটি অভিভাবকহীন হয়ে পড়ে। আজিম চৌধুরীর উত্তরাধিকাররা পরবর্তী বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়লেও তাদের মধ্যে অনেকে এখনও জমিদার বাড়ির মালিকানা দাবি করে আসছেন। উনিশশো চুরানব্বই সালে আদালতের মাধ্যমে বাড়ির অংশবিশেষ ফেরত পান তাদের বংশধরেরা। বর্তমানে এ পরিবারের কয়েকজন প্রতিনিধি যেমন রহিমউদ্দিন চৌধুরী, রওশনজান চৌধুরী, আহসানজান চৌধুরী এবং ফারুক হুসাইন চৌধুরী এই জমিদার বাড়ি ও জমিদারি সম্পত্তির বিভিন্ন দিক তদারকি করছেন। তবে উত্তরাধিকারীদের মধ্যে বিভক্ত মালিকানা থাকায় বাড়িটি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ হচ্ছে না।
আর তাই কালের সাক্ষী এই প্রাসাদ নিয়মিত ভগ্নদশায় হারিয়ে যাচ্ছে। আজকের দিনে জমিদার বাড়িটি ভগ্নদশায় দাঁড়িয়ে আছে। দেওয়ালের প্লাস্টার খসে পড়েছে, ছাদের টালি ভেঙে গেছে, বিশাল আঙিনায় আগাছায় ভরে গেছে। তবুও দরজা, জানালা আর কারুকার্যময় ছাদের নকশা এখনও বলে দেয় একসময় এখানে ছিল অপরিসীম ঐশ্বর্য। আজিম চৌধুরীর জমিদার বাড়ি শুধু একটি পুরনো স্থাপনা নয়, এটি বাংলার জমিদারি যুগের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির এক জীবন্ত সাক্ষী। যদি যথাযথভাবে সংরক্ষণ করা যায়, তবে এটি হতে পারে এক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও পর্যটন কেন্দ্র। আসুন আমরা সবাই মিলে আমাদের এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।